আমাদের অন্যান্য ধর্মাবলম্বী ভাই আমরা যারা আছি সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি আসলে আপনাদের এখানে অনেক আগে আসছি, বেশ কয়েকবার আসছি, হয়তো আপনাদের সকলের সাথে দেখা হয়েছে কিনা জানি না। আমাদের যারা হেলাল মন্ডল ভাই এখানে আছেন, যারা হুমায়ুন ভাই আছেন, আমরা এখানে একাধিকবার আসছি, ভিতর সাইডে যে প্রোগ্রাম করছি, তো এদিকেও আসছি, এখানে আমরা বসছি, বিভিন্ন চায়ের দোকানে চা পান করছি। আজকেও সকালে আসলাম আপনাদের সাথে একটু দেখা করার জন্য। এই শীতের সকাল সকাল কুয়াশা ঘেরা নড়াইল-২ মেইন রোডগুলো কুয়াশায় কিছু দেখা যাচ্ছে না, এত কুয়াশার ভিতর দিয়েও আমরা চাচ্ছি যে আপনাদের সাথে একটু দেখা সাক্ষাৎ করে যাই। আর এখানে ইতিমধ্যে হয়তো আপনারা শুনেছেন যে আমাদের ইসলামিক একটা জোট হয়েছে, আমাদের 11 দলের একটা জোট হয়েছে, 12 দলের। এই 12 দল থেকে সেন্ট্রালি যার নাম ঘোষণা হবে আমরা ইনশাল্লাহ তার পক্ষে কাজ করব। এই ব্যাপারে আমাদের নীতিগত একটা সিদ্ধান্ত আছে।
চিনি ছাড়া চা কে খাবে?
এখানে আমাদের ইসলামিক একটা দলের পক্ষ থেকে আমরা নমিনেশন সাবমিট করছি, সেখানে আমাদের প্রার্থিতা আলহামদুলিল্লাহ বৈধ ঘোষণা হয়েছে। যেমন এখানে যারা আতাউর রহমান বাচ্চু ভাই আছেন বাংলাদেশ জামাত ইসলাম থেকে, আমি আছি ইসলামী আন্দোলন পক্ষ থেকে মাওলানা তাজুল ইসলাম, এবং খেলাফত মজলিস থেকে আছে মাওলানা আব্দুল হান্নান।
চা আছে না?
এখন সেন্ট্রালি আমাদের যাকে দেয় যে প্রতীকের ব্যাপারে সিদ্ধান্ত সেন্ট্রাল থেকে দেবে, সেন্ট্রাল থেকে আমরা সেই ব্যাপারে ইনশাআল্লাহ সামনের দিকে অগ্রসর হব। তো আপনারা আমাদের সাথে আগে ছিলেন, এখনো আছেন, আগামীতে থাকবেন। আপনাদের ভালোবাসা, আপনাদের আন্তরিকতা, আপনাদের, আমি যাদের ছোট আপনাদের স্নেহ, বা যারা আমার ছোট তাদের শ্রদ্ধাবোধ আমার প্রতি আপনাদের আগেও ছিল, এখনো আছে, আগামীতেও থাকবে, এটা আমি আশা করি। তবে আমার পরিচয়টা বেসিক্যালি নড়াইল জেলা, লোহাগড়া উপজেলা, দিঘলিয়া ইউনিয়ন, নোয়াগ্রাম। আমার গ্রামের বাড়ির ঠিকানা বললাম যে লোহাগড়া উপজেলা, দিঘলিয়া ইউনিয়ন, নোয়াগ্রাম, এটা হচ্ছে আমার স্থায়ী ঠিকানা। তো আমার বেড়ে ওঠা শৈশবকালে গ্রামেই। আমি ক্লাস 7 পর্যন্ত দিঘলিয়া ইউনিয়ন পর্যায়ে যে ঐতিহ্যবাহী স্কুল আছে, মাধ্যমিক স্কুল, দিঘলিয়া আদর্শ মাধ্যমিক বিদ্যালয়, সেখানে লেখাপড়া করেছি। এরপরে ঢাকাতে লেখাপড়া, তারপর সেখানে লেখাপড়া শেষ করে কর্মজীবন শুরু ঢাকায়। আপনারা হয়তো জানেন যে আমি একটা বড় প্রতিষ্ঠানে চাকরি করেছি, আল আরাফা ইসলামী ব্যাংক। আল আরাফা ইসলামী ব্যাংকের আমি ফার্স্ট অ্যাসিস্ট্যান্ট ভাইস প্রেসিডেন্ট ছিলাম। তো আমার চাকরি 8 বছর বাকি থাকতে চাকরি ছেড়ে দিয়েছি। আমি সেখানে 2 লক্ষ টাকা স্যালারি পেতাম প্রতি মাসে। তো মানুষ চাকরির সন্ধান করে, সকলেই চাকরির সন্ধান করে, আমিও তো একসময় চাকরির সন্ধান করেছিলাম। সেই চাকরি পেয়ে চাকরি 8 বছর বাকি থাকতে এত একটা বিগ অ্যামাউন্ট আমি পার মান্থ ড্র করেছি। তো তারপর চাকরি ছেড়ে দেওয়ার পিছনে কারণ হলো যে আমি আসলে নড়াইলবাসীর সাথে একটু সম্পৃক্ত হতে চেয়েছি, নড়াইলবাসীর কাছাকাছি হতে চেয়েছি।
যে আমি একটু কাছাকাছি যেয়ে যদি জনগণের পাশে থাকতে পারি, নড়াইলের পাশে থাকতে পারি, সকলের সুখে দুঃখে বিপদ আপদে যেন কাছে আসতে পারি, একে অপরের সাথে শেয়ার করতে পারি। বেসিক্যালি এই সামাজিকতা করার জন্য, রাজনৈতিক প্রেক্ষাপটে একটু অবদান রাখার জন্যই বেসিক্যালি আমার চাকরিটা ছেড়ে দেওয়া। তো এই জন্য আমার আসলে চাওয়া পাওয়ার কিছু নেই। আপনারা জানেন আপনাদের অনেক সন্তানরা চাকরি করে, যারা পার মান্থ 2 লক্ষ টাকা যে স্যালারি ড্র করতেছে, এবং আমাদের আসলে জানেন যে শিডিউল ব্যাংকগুলোতে, বিশেষ করে আল আরাফাহ ইসলামী ব্যাংকে আমরা ইয়ারলি প্রায় 5 থেকে 6টা বোনাস পেতাম। ইয়ারলি প্রতি বছরে 5 থেকে 6টা বোনাস পেতাম আমরা। আর আমাদের স্যালারি ব্যাপার তো জানেন যে প্রতি বছর স্যালারি রিভাইজ হয়, ইনক্রিমেন্ট হয়, প্রমোশন হলে তো এট এ টাইমে 20,000 22,000 টাকা স্যালারি বেড়ে যায়। তো এত সুযোগ সুবিধা রেখেও আমি আসলে চেয়েছি যে আমি একা বড় হতে চাই না, আমি সবাইকে নিয়ে একটু বড় কি করে হওয়া যায়, আমাদের এই নড়াইল জেলার মানুষকে কি করে আলোকিত মানুষ হিসেবে গড়া যায়। তো এই চিন্তা ভাবনা আমি আমাদের লোহাগড়া উপজেলা দিঘলি ইউনিয়ন নোয়াগ্রামে একটা শিক্ষা প্রতিষ্ঠানও করেছি। সেখানে আলহামদুলিল্লাহ প্রায় 450 স্টুডেন্ট আছে। আমি অবহেলিত কিছু মানুষকে আলোকিত মানুষ রূপে গড়ার জন্য চেষ্টা করে যাচ্ছি। তা আপনাদেরকে আর একটা মেসেজ আমি দিতে চাই যে আসলে আমার তো এখান থেকে রাজনীতি করে আমি কিছু পাবো। আমাকে আমাদের অনেক সাংবাদিক ভাইরা নড়াইল প্রেস ক্লাবের প্রশ্ন করে যে এটা, যে আপনি এত বড় চাকরি ছাড়লেন কেন, রাজনীতির ভিতর কি আছে? আমি বললাম রাজনীতির ভিতর একটা সেবা আছে, একটা খেদমত আছে এবং পরকালে মুক্তির একটা বিষয় আছে। যে আমি যদি জনগণের সেবা করে যেতে পারি, জনগণের সুখে দুঃখে তাদের পাশে থাকতে পারি, তো সেটা আমি আখেরাতে তার বেনিফিটটা পাবো। কিন্তু এখানে ফাইন্যান্সিয়াল কোনো বেনিফিট রাজনীতি থেকে আমি হাসিল করতে আসিনি। যদি ফাইন্যান্সিয়াল বেনিফিটেড হওয়ার জন্য আমি আসতাম তাহলে আমি 2 লক্ষ টাকা চাকরি কেন ছাড়বো? এত বড় চাকরি ছাড়া তো দরকার ছিল না, সেখান থেকে তো আমার একটা বিগ অ্যামাউন্ট আসতেছে। তো সেই জন্য আপনাদের প্রতি আমার একটা আহ্বান এটাই যে অ্যাকচুয়াল মানুষ মনে করে যে যারা রাজনীতি করে তারা রাতারাতি বড় লোক হয়। হ্যাঁ, আমাদের দেশে আছে, আমাদের সমাজে আছে, বিশ্বের ভিতর নজির আছে, কিন্তু এমনও মানুষ আছে বিশ্বের মধ্যে যারা মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছেন, পার্লামেন্ট মেম্বার হিসেবে দায়িত্ব পালন করছেন, কিন্তু রাষ্ট্রীয় কোষাগার থেকে একটা টাকাও তারা ইলিগালি কখনো সরান নাই। ধরেন আপনারা যদি এখান থেকে আমার কাছে 1 লক্ষ টাকা দেন যে মাওলানা সাহেব আপনার কাছে টাকাটা থাকলো, আমরা নড়াইলে যখন আসবো এক সপ্তাহ পরে টাকাটা ফিরিয়ে দেবেন, তা আমি কি ওই 1 লক্ষ টাকা আপনাদেরই টাকা, আপনারা আমার কাছে জাস্ট আমানত রাখছেন, আমি কি সেখান থেকে 1 টাকা খরচ করার রাইট আছে আমার? নাই। আমি একটা আপনারা চাহিবা মাত্র আমাকে টাকা দিতে হবে। তো যারা সমাজের প্রতিনিধি হন, জনপ্রতিনিধি হন, এটা ওয়ার্ডের একজন মেম্বার বলেন, ইউনিয়ন কাউন্সিল একজন চেয়ারম্যান বলেন, পৌরসভার মেয়র বলেন, পৌরসভার কোনো ওয়ার্ডের কাউন্সিলর বলেন, আর উপজেলা চেয়ারম্যান বলেন, পার্লামেন্ট মেম্বার বলেন বা কোনো মিনিস্টার বলেন, রাষ্ট্রীয় বরাদ্দ যেটা থাকে এটা জনগণের জন্য থাকে। রাষ্ট্রীয় বরাদ্দগুলো বেসিক্যালি জনগণের জন্য দেওয়া হয়। এখন রাষ্ট্রীয় বরাদ্দ আসলো ধরেন ফর এক্সাম্পল 1 কোটি টাকা। এখন আমি তাজুল ইসলাম পার্লামেন্ট মেম্বার হয়ে যদি আমি তার থেকে 50% রেখে দিই, যে 50 লাখ আমার, 50 লাখ জনগণের। আমাদের সমাজে একটা কথা প্রচলিত আছে যে সেন্ট্রাল থেকে বরাদ্দ হয় 100 টাকা, আর এই রুরাল এরিয়াতে গ্রাম পর্যায়ে আসতে আসতে সেখান থেকে 90% সরে যায়, থাকে 10%। এরকম একটা কথা সমাজে চালু আছে। তো আসলে চালু আছে যেটা তার সেটা একেবারে মানে মিথ্যা নয়। এই জন্য আপনাদের এতটুকু আশ্বস্ত করতে পারি যে যদি আমার নড়াইল-২ আসনবাসী আমার ব্যাপারে কোনো চিন্তা ভাবনা করেন বা ইসলামী জোটের থেকে যিনি আসবেন তার ব্যাপারে যদি চিন্তা ভাবনা করেন, এতটুকু আশ্বস্ত করতে পারি যে এখানে রাজনীতি করে আমাকে অর্থ ইনকাম করতে হবে, রাজনীতি করে এখানে আমাকে বড় লোক বিত্তশালী হতে হবে, বেনিফিটেড হতে হবে, এই ধরনের মানসিকতা ইসলামী রাজনীতি যারা করে তাদের মধ্যে নেই। বেসিক্যালি আমার মধ্যে নেই। যেটা আমি জানালাম যে আমার যদি পার মান্থ আমার 2 লাখ টাকা যেটা স্যালারি ড্র করতাম, তো আমার যদি বিত্তশালী হওয়ার দরকার হতো তাহলে চাকরি ছাড়া কোনো দরকার ছিল না। এই জন্য আমি আপনাদেরকে আন্তরিকভাবে আপনাদের কাছে দোয়া চাই। আর আপনারা ইতোমধ্যে জানেন যে আমরা ইনশাআল্লাহ আপনাদের পাশে আগে ছিলাম। কোভিড-19-এর সময় বলেন, যে কোনো অকেশনে বলেন, নড়াইলের যে উন্নতি বা ডেভেলপমেন্টের জন্য আপনারা যারা কাজ করে যাচ্ছেন, আপনাদের সকল কাজের সাথে আমি একতা ঘোষণা করেছি। তো সেই জন্য ইনশাআল্লাহ আপনারা ভালো থাকবেন। আর একটা একটা মেসেজ আপনাদের মাধ্যমে জানাই, গতকাল আমাকে একজন প্রশ্ন করেছিলেন যে শুনেছি যা যদি ইসলামিক সরকার গঠন হয় তাহলে হিন্দু মহিলাদেরকে বাড়ির বাইরে আসতে দেবে না। এই গতকাল আমাকে যে কোনো এক জায়গা থেকে বলেছে। তো আমি বললাম দেখেন, ইসলামী রাজনীতিতে আমরা এজ এ মুসলিম হিসাবে কোরআন হাদিসে যেটা বলা আছে যে যদি ইসলামী সরকার গঠন হয় সর্বোচ্চ সুবিধা পাবে হলো নারীরা। সবচেয়ে আমি অনেকবার বলেছি সাংবাদিক ভাইদের সামনে, বিভিন্ন জনসভায় বলেছি যে যদি ইসলামী সরকার কোন রকম আপনারা গঠন করেন তাহলে সবচাইতে বেশি লাভবান হবে আমাদের এই দেশের নারীরা, তারা মায়ের জাতি, সর্বোচ্চ সম্মান পাবেন তারা, তাদের সুরক্ষা, তাদের সুচিকিৎসা, তাদের বাসস্থানের ব্যাপার বলেন, তাদের কর্মপরিবেশ বলেন, তাদের লেখাপড়ার উন্নতি করার বলেন, সবকিছু সুযোগ সুবিধা পাবে তারা। এরপরে দ্বিতীয় ধাপে সর্বোচ্চ সুবিধা পাবে যারা আদার দেন মুসলিম, অর্থাৎ মুসলমানের বাইরে অন্যান্য ধর্মাবলম্বী আমার ভাই যারা আছেন, ভাই বোন যারা আছেন, তারা সবচেয়ে বেশি বেনিফিটেড হবে। কেন? বলছে এটা কোরআন এবং হাদিস মোতাবেক আমাদেরকে আল্লাহ তাআলা হুকুম করেছেন এটা, যে যারা অন্যান্য ধর্মাবলম্বী আছে, অন্যান্য ধর্ম উপাসনালয় যেগুলো আছে, তো সেগুলো সুরক্ষার দায়িত্ব মুসলমানদের উপরে।
কারণ আপনিও নড়াইলের বাসিন্দা, আমিও নড়াইলের বাসিন্দা, আপনি বাংলাদেশের বাসিন্দা, আমিও বাংলাদেশের বাসিন্দা। এখানে আপনাকে ছোট করা, আমাকে বড় করে প্রচার করা, হাইলাইট করার কোনো সুযোগ নাই। আপনি নাগরিক অধিকার যতটুকু ভোগ করবেন, আমিও ততটুকু পাবো। আপনি সংখ্যায় 5 জন হওয়ার কারণে, আমি 10 জন হওয়ার কারণে আপনার প্রতি কোনো নির্যাতন হবে, ইসলাম এটা কোনো রকম প্রশ্রয় দেয় নাই। তো সেজন্য ইনশাআল্লাহ আমার এটা আপনাদেরকে, যদিও কেউ কখনো এই কথা বলে থাকে যে ইসলাম আসলে নারীদের বের হতে দেবে না, না, এটার কোনো স্কোপ নাই। আর আপনারা ইতিমধ্যে জেনেছেন আমাদের খুলনাতে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে একজনকে নমিনেট করা হয়েছে, আপনাদেরই, তাই না? তো আমার সেই ভাইকে দিয়েছে। তো এই যে আমাদের কৃষ্ণলাল বাবু, ওনাকে যে নমিনেট করা হলো, এখন কি উনি এমপি হয়ে গেলে কি আমরা বলবো যে চলেন ভাই নামাজ পড়ে আসি একসাথে? বলবো কখনো? এটা হলো যে ইসলাম এতখানি লিবারেল, সকলের অধিকার প্রতিষ্ঠার জন্য ইসলাম। এই জন্য আপনাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা এই সকালবেলা এখানে চার দোকানে যারা এসেছেন, আমরা আপনাদের সাথে দেখা করতে আসছি, আপনারা আমার কথা শুনলেন, তো আমি আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো আমি আপনাদের কাছে দোয়া চাই, আপনাদের আশীর্বাদ চাই। আগামীতে আপনারা পূর্বেও ছিলেন আমাদের পাশে, এখনো আছেন, আগামীতেও থাকবেন, এই আশা পোষণ করছি। এবং আপনাদের সকলের সুস্বাস্থ্য, সকলের দীর্ঘায়ু, সকলের সুরক্ষা, সকলকে যেন আল্লাহ তাআলা যাবতীয় বিপদ আপদ থেকে হেফাজতে রাখেন। আমরা যেন সকলে মিলে নির্বিঘ্নে বসবাস করতে পারি, সহাবস্থান করতে পারি, আমরা নির্বিঘ্নে চলাচল করতে পারি, সেই পরিবেশ আল্লাহ তাআলা আমাদের তৈরি করে দিক। সকলকে ধন্যবাদ, সকলকে মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আছে আমাদের ইসলামিক আন্দোলন বাংলাদেশ নড়াইল জেলার এমপি ক্যান্ডিডেট হাত পাখা।
জি, হাত পাখার ক্যান্ডিডেট। তো ঠিক আছে, ইনশাআল্লাহ সবাইকে অসংখ্য ধন্যবাদ।
সবাই আমাকে।
ওখানে এত লোক আমি দিই, আমি তো আনলাম গালি।
আমার এই ভাইয়ের সাথে একটু কথা বলা দরকার। ভাই আসেন, কষ্ট দিলাম আপনারে। ভাই এখানে দাঁড়াইছিলাম, আমি একটা চা খাওয়াতে
একটা বান দাও।
আপনি দাঁড়াইছিলেন, হয়তো কথা বলতেছি বলে বসতেও বলতে পারি নাই। ইয়ে ছিল।